আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভাই আমি ভালো নাই, কেন ভাই গতকাল ধরে ভাই কারেন্টের যে অবস্থা, আজকে সেই একই অবস্থা। আধা ঘন্টা ধরে কারেন্ট আসে, আবার দেড় ঘন্টা এক ঘন্টা ধরে চলে যায়। তো এভাবেই কারেন্ট যাওয়া আসা চলছে। তার জন্য ভাই আজকে আবার সকালে ঘুম থেকে না উঠতে উঠতেই কারেন্ট চলে গিয়েছে এখন তরি। তো তাই আজকে বিরক্ত হয়ে ভাবলাম যে বাইরে যেয়ে ভিডিওগুলো করে নিই। তো এখন সকাল 7টা বাজে, কারেন্ট নাই, ভোর 5টা বাজে কারেন্ট চলে গিয়েছে। ফেসবুক প্ল্যাটফর্মে যারা কাজ করে তারা মূলত বোঝে ভাই কারেন্ট না থাকলে কী ধরনের বড় সমস্যা হয়। হয়তো আজকে সারাদিনও সমস্যা হবে ইনশাল্লাহ। তারপরে চেষ্টা করবো ফেসবুকে অ্যাক্টিভ থাকার এবং আপনাদের মাঝে আমার ভিডিওগুলো শেয়ার করে দেওয়ার। তো আমি মূলত যেই জায়গা থেকে ভিডিও করি আপনাদের কাছে সেই জায়গার লোকেশনটা দেখাবো, পরিবেশটা দেখাবো। তো দেখেন ভাই, আমি মূলত যেই জায়গায় এসে ভিডিও করি চারদিকে সবুজ গাছপালা এবং এখানে মূলত আপনার এই যে সিমেন্ট দিয়ে মাছ বাঘ এগুলো কারুকার্য তৈরি করে। তো দেখতে পাচ্ছেন এখানকার পরিবেশ কত সুন্দর। তো দেখেন এখানে চারপাশে সবুজ গাছপালা দিয়ে পরিপূর্ণ। তো ভাই এখান থেকে ভিডিও করতে এসে মনটাও ভালো লাগে। তো আপনারা কারা কারা এরকম জায়গা থেকে ভিডিও করে থাকেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো ভিডিও করার পর এখন হোটেলে আসলাম নাস্তা করার জন্য। ভিডিও করতে করতে খিদা লেগে গেছে। তো দেখতে থাকুন কি দিয়ে নাস্তা করি। তো এই যে ভাই গরিবের নাস্তা এসে গেছে, তুন্দুর রুটি আর ডাল ভাজি মিক্সার। নাস্তা করে বেরোলাম, এখন নাস্তা করা শেষ। তো পাশে হয়তো গাড়ির শব্দ পাচ্ছেন, কেননা গাড়ির রাস্তার সাইডে বোঝে ভাই। যদি কারোর সময় থাকে সকাল সকাল ভিডিও করতে বেরোবেন, এতে করে কি নতুন নতুন চিন্তা ভাবনা আপনাদের মাথায় আসবে। তো ভাই এখন বাড়ি যাওয়ার পালা, রিক্সা দিয়ে বাড়ি যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে দেখার চেষ্টা করবেন। তো ধন্যবাদ।